কুমিল্লার মুরাদনগর উপজেলায় অবৈধভাবে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে মানহীন খাদ্যপণ্য উৎপাদনের অভিযোগে একটি কারখানার মালিককে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তিন মাসের কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। মুরাদনগর উপজেলা প্রশাসন ও বিএসটিআই কুমিল্লা জেলা অফিসের যৌথ উদ্যোগে এ মোবাইল কোর্ট অভিযান পরিচালিত হয়। অভিযানে বিএসটিআই কর্তৃক পণ্যের গুণগত মান পরীক্ষার মাধ্যমে দেখা যায়, Messrs Miraj food products, Lakshmipur, Panchpukuria, Muradnagar, Comilla প্রতিষ্ঠানটি আয়ান ব্র্যান্ডের সস, সয়া সস, ভিনেগার এবং ফ্লেভার ড্রিঙ্কস পণ্যে বিএসটিআই অনুমোদন সিএম সনদ না নিয়েই অবৈধভাবে স্ট্যান্ডার্ড মার্ক মানচিত্র ব্যবহার করছিল। এ অপরাধে বিএসটিআই আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ রাকিবকে তিন মাসের কারাদণ্ড প্রদান করেন মোবাইল কোর্ট। একই সঙ্গে অর্থদণ্ড আরোপ করা হয়।
বিএসটি অফিসের পক্ষ থেকে নিয়মিত ভ্রাম্যমাণ আদালত এবং সার্ভিলেন্স টিমের অভিযান পরিচালনা করে আসছি। আমরা ইতিপূর্বে এই ধরনের অভিযান পরিচালনা করেছি। এইখানে আজকে একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম মিরাজ ফুড প্রোডাক্ট, যা অবস্থিত মুরাদনগর উপজেলায় পাঁচপুকুরিয়া ইউনিয়নে। এই প্রতিষ্ঠানটিতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা কয়েকদিন যাবৎ রেকি করি এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজকে আমাদের এই যে অভিযান পরিচালনা করা হয়েছে। আপনারা দেখতেছেন বিপুল পরিমাণ শিশু খাদ্য, বড়দেরও খাদ্য আছে, যেরকম tomato sauce, jelly, soya sauce, fruit drinks, vinegar, artificial flavour drink, juice, এই পণ্যগুলো ওরা তৈরি করতেছিল এবং আমরা এই গোপন সংবাদের সত্যতা পেয়ে এই কারখানাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ, প্রায় এক ট্রাক পরিমাণ পণ্য আমরা জব্দ করে নিয়ে এসেছি।
এ সময় বিপুল পরিমাণ মানহীন ও অনুমোদনবিহীন পণ্য ধ্বংস করা হয়। অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন জনাব সাকিব হাসান খান, সহকারী কমিশনার ভূমি মুরাদনগর কুমিল্লা। প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন বিএসটিআই কুমিল্লা জেলা অফিসের ফিল্ড অফিসার সিএম জনাব ইকবাল আহমদ। জনস্বার্থে এ ধরনের মোবাইল কোর্ট অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.